সাইডটা করো, সাইডটা একটু আগা, একটু আগাও, একটু আগাও, তাহলে ছবিটা কাছে হচ্ছে।
পা ছোবেন না, পা ছোবেন না, দূর থেকে, দূর থেকে করুন।
হুম দিদি ভিডিও করবেন না, ভিডিও করবেন না। এ ভিডিওটা বন্ধ করো, ভিডিও বন্ধ করতে বল, ভিডিও বন্ধ করবেন না। না
ও ভেতরে বসো না কেন তোমরা এটা করছো? তোমাদেরকে তুমি আরো দশজন বসবে, ভেতরে বসবে না। মন্দিরের ভেতরে বসলে পরে তোমার আরো থেকে তোমার দশজন বসবে।
সরে যান, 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 সরে যান।
মাম্পি যাও, মাম্পি কাছে যাও, মাম্পি কাছে যাও।
দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
পায়েসটা হাঁড়ি উল্টে দেবে। হ্যাঁ দেখ বাঁধছে কেমন করে দিয়েছে দেখেছিস?
সরে যান,
দেখ লাইন দিয়ে আয় আবার।
একটু সোজা দাঁড়িয়ে পেছিয়ে যাও।
শনিবার দিন তোরা খুব জ্বালিয়ে গেছিলি জানিস, পায়েসটা হাঁড়ি হাঁড়ি বসে দিয়েছিলিস, তাই বাঁশ দিয়ে দিচ্ছে রে। গুরু রায় প্রচুর ভক্ত হয়েছে কিন্তু।
হ্যাঁ মা, বুঝে ভক্ত হয়েছে। ছটা, ছটা হচ্ছে মা, ছটা, ছটা।
একবার পাঁচটা লাইন হয়েছে না? দেখা ওকে দেখা, একবার বলবো
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হ্যাঁ আরে সরে, সরে যান দিদি ভাই, সরে যান।
আরে সরুন না, মা ওটা দিয়ে যান, ওটা দিয়ে
মায়ের দিকে আছে, মায়ের দিকে যাও।
সরে আসুন তো ভাই, সরে আসুন।
এটা ঢুকতে হবে মা, এটা ঢুকবে কি করে? এইটা খোলোনি কেন এটাকে? আরে দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আস্তে মাথায় লাগে, সরে যান।
ভক্ত দেখা, ভক্ত দেখা, আমাকে দেখাস না, আমাকে দেখাস না, ভক্ত দেখা, আমি ডেঙ্গাবো।
এইটা খুলে দিতে হতো এইটা। বন্ধ বাবা।
আমি জানি প্রচুর লাইন হয়েছে, আজকে কোথায় গেল সেটা দোকান ছেড়ে চলে এসছে ভিডিও করতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুনতে পাচ্ছেন সবাই? কেউ ঢাক বাজাতে পারলেন ঢাকটা একটু বাজাবেন। আর আর একটা কথা বলে দিই ভক্তদের, আমি সকাল সকাল আসছি আজকে, একটু আজকেও লেট হয়ে গেল, যাই হোক। সকল ভক্তরা আপনারা জানেন যে আমি প্রতিজ্ঞা নিয়েছি। আমাকে অনেকদিন আগে একটা ভক্ত না বট গাছ দিয়ে গেছিল, বট গাছ।
অনেকদিন আগে ওই মন্দিরে একটা ছোট্ট একটা চারা, বট গাছের চারা আমাকে দিয়ে গিয়ে বয়স্ক মা, তিনি আমাকে বলেছিলেন, মা তুমি বট গাছ যেন হয়েও। এক এক সময় নিজে যখন ভুল করে ফেলি, যখন কেউ আমার নামে কিছু বলেন, খারাপ করেন বা বলেন বা মন্দিরটা ভাঙার জন্য চেষ্টা করেন, কিন্তু আমি মনে মনে সেই মায়ের কথা ভাবি যে সত্যি তো আমাকে বট গাছ হতে বলেছিলেন। তার মানে দেখো তোমরা যে পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে একমাত্র শিষ্য করেছিলেন, আর ওনাকে উনি বলেছিলেন যে তুমি বট গাছ হয়েও। তার মানে বট গাছ হচ্ছে কি, বট গাছ হচ্ছে ছায়া দেবে, কেউ ডাল ভেঙে নেবে, কেউ কোনো মানুষ হয়তো বট গাছে গোড়ায় টয়লেট করে দিয়ে চলে যাবে, কোনো পশু পাখি এসে আশ্রয় নেবে ছায়ার তলায়, আবার কেউ বট গাছে পশু পাখির টয়লেট করে দেবে, পটি করে দেবে। সেটা মেখে লাভ নেই। আমি বট গাছ, আমি স্টিল দাঁড়িয়ে থাকবো, আমার লক্ষ্য একটাই। তাই দেখেছি অনেকজন অনেক কিছু বলে, অনেকজন বলে আমার কিচ্ছু হয়নি। আচ্ছা আমরা তো অনেকজন বলে আমার এটা করে এটা হয়নি। আচ্ছা আমরাও তো দক্ষিণেশ্বর তারাপীঠ পুজো দিতে যাই, যাই তো, সব মনস্কামনা কি মা পূর্ণ করে দেন? আমরা যখন ভগবানের উপর দোষ করি তখন কিন্তু নিজের দোষ, আমাদের নিজের দোষ। আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, পারি আমরা? আমরা নিজের চাওয়ার জন্য ডাকি, আমরা নিজে পাওয়ার জন্য কানাইকে ডাকি। যার কিছু ভালো হয় সে বলবে যে কৃষ্ণকালী মা আছে, আর যার ভালো হয় না সে বলে মা নেই। তার মানে কি, আসল তো আমার ভক্তিই নেই, আমার তো আসল হচ্ছে ভক্তি নেই, আমি তো চাওয়ার জন্য গোবিন্দকে ডাকছি। তুমি দিলে ভালো, আর না দিলে তুমি নেই। তাই বাবা মায়ের পরম পরম সন্তানরা দেখবেন জেনে গেছে যে কিছু চায়ও না, কিচ্ছু চায় না, শুধু কি বলে, মা আমি তোমায় ভালোবাসি। বাবা কাপা কি করতেন, মাকে বলতেন তো মা মা বড় মা বড় মা বড় মা বড় মা বড় মা, পাগলের মতো মাকে খুঁজেছে। কোনো চাহিদাও ছিল না, বাড়ি করব, ঘর করব, সন্তান, স্বামী, এটা সেটা কিছু ছিল কি? মা বাবা ভাই বোন কিচ্ছু, সব কিছু ত্যাগ করে ওই বড় মা, তবেই তো পেয়েছিলেন বড় মা, তবেই তো মা দেখা দিয়েছিলেন কৌশিকী অমাবস্যা দিন। পরমহংস দেবতাই নিজের স্ত্রী মা সারদা থেকেও তো স্পর্শ করেননি, দেবী রূপে পুজো করেছিলেন। যত চাহিদা তো আমাদের, সেই জন্যই তো আমরা কোনোদিন মায়ের কৃপা পাই না। পরমহংসদেবের নিজের ক্যান্সার হয়েছিলেন, সবাই জানেন, গিরিশের ক্যান্সারটা নিজে নিয়েছিলেন। যখন তার শিষ্যরা বলছেন, আচ্ছা গুরুদেব আপনি তো মায়ের সাথে কথা বলেন, তাহলে আপনার ক্যান্সারটা এত কাশি হচ্ছে কেন আপনি মাকে বলছেন না যে মা আপনি ভালো করে দিন? না, যারা মায়ের প্রকৃত সন্তান হয় তারা মায়ের কাছে কিচ্ছু চায় না। আমিও তাই মাকে বলি, মা তুমি খেয়েছো, তুমি ভালো আছো মা, তুমি তো ব্রহ্মময়ী, তুমি কৃপাময়ী। যে মায়ের চিন্তা করে মা করে। ওরে চিন্তা কি করবি রে, তুই গোবিন্দর চিন্তা কর, গোবিন্দ দেখবি তোর ঠিক চিন্তা করে বসে আছে, তোকে ভাবতেই হবে না আমাকে এটা করতে হবে, আমাকে সেটা করতে হবে। তাই গোবিন্দ চিন্তা করো। তাই কে কি বললো, কে কি করলো, যে পায় না দেখবে তার মনটা ভক্তি ভরে সে পুজো দেয়নি। আমরা ডালা ভরে পুজো নিয়ে এলাম, আমরা ডালা ভরে ফুল মিষ্টি মাকে দিলাম, আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে কি বলি, ফুলটা দেওয়ার পর কি বলি, মা একশো আটের মালা আনলাম, এটা যেন দিস। তাহলে মালাটার সঙ্গে তুমি কিন্তু মায়ের সাথে এগ্রিমেন্ট হয়ে গেলে। বাস্তব তো? হ্যাঁ, আমি একটা মালা নিয়ে এসেছি মায়ের জন্য, মা দেখিস তোর গলায় কিন্তু একশো আটটা মালা দেবো, এটা করে দিস। তার মানে কি, তুমি স্বার্থপর সন্তান হলে। তাই মায়ের সাথে সন্তানের সম্পর্ক থাকবে নিঃস্বার্থ। কোনো স্বার্থ থাকে একটা মা তার, এই যে তুমি বাচ্চাটাকে হাওয়া করছো, বড় করছো, তোমাকে সেই বড় হলে দেখুক বা না দেখুক তার ব্যাপার, তোমার কর্তব্য তুমি করছো। কি আমাদেরও তাই, আমরা গোবিন্দকে ডাকার কর্তব্য আমরা কর্তব্য করব। দেওয়ার মালিক তো গোবিন্দ আছে, বসে আছে, তিনি দেবেন কি দেবেন না তার ব্যাপার, তিনি সুস্থ করবেন কি করবেন না তার ব্যাপার। তুমিও কেউ নয়। ডাকার মতো যদি ডাকতে পারি তাহলে মা অবশ্যই সাড়া দেয়। আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, আমাদের ফল্ট, আমাদের ভুল আমরা কোনো সময় স্বীকার করি না। আমরা বারো বারংবারই যখন আমাদের শিশু থেকে যখন বড় হয়ে যায়, যখন আমাদের মস্তিষ্ক সেই জ্ঞানজামে ভর্তি হয়ে যায়, যখন একটা ছোট্ট শিশুকে দেখবে ওকে বলতে বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, ও কিন্তু কি সুন্দর বলবে জয়, দুই হাত তুলে দেবে, অনেক ছোট ছোট বাচ্চা আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকম বলে। কিন্তু বড়রা যতবার বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, কাজটা করে দিস, জয় কৃষ্ণকালী মায়ের জয়টা করে দিস। শিশু হতে শেখো। তাই আমরা যখন বড় হই না, আমাদের অনেক চাওয়া হয়ে যায়। তাই আমি বারবার বলি ভক্তদের কিছু কথা, চেতনা চৈতন্য দাও। মায়ের কাছে কি চাইতে হয় জানো? মায়ের কাছে চাইতে হয়, মা তুমি আমায় ভক্তি দাও। ভক্তি ভক্তি না থাকলে জীবনে কিচ্ছু পাওয়া যায় না। তোমার মধ্যে ভক্তি নেই আর তুমি মায়ের কাছে ডালা ভরে একদম সাজি ভরে পুজো নিয়ে এসছো, সেখানে মা পুজোও গ্রহণ করে না। মা বলেনি আমাকে এত ফল দাও, এত ভালো মিষ্টি দাও, আমাকে তুমি এই খাবার দাও, সোনা দাও, আমাকে ভালো শাড়ি দাও, মা কখনো বলেনি। মা তোমার ভক্তি দেখে। তোমার ভক্তি থাকলে সব কিছু পাওয়া যায়, ভক্তি না থাকলে কিছুই পাওয়া যায় না। যতই তুমি দামি দামি মন্দির মসজিদ ছোট না কেন, তোমার মনটাকে আগে সুন্দর কমল করো, দেখবে জীবনে সব কিছু পাওয়া যায়। তাহলে আমি বা কেন মা আমার ডাকে সাড়া দেন, মা আমার আমার সাথে কথা বলে। এই যে তোমাদের সবার শরীর খারাপ হয়, আমার কি হয় না? আমার কিন্তু প্রচুর শরীর খারাপ হয়েছিল, তবু আমি কি রেস্ট নিই না কেন? আমি জানি আমার সকল ভক্ত দাঁড়িয়ে থাকবে, কখন মঙ্গলা মা আসবে, কখন মঙ্গলা মা পুজো দেবে।
এই জন্যই দেখো বারবার বলি, আমি বলি শরীর যখন থাকে খারাপ তো হবেই। পরমহংসদেব বলে গেছে মায়ের পরম সন্তান, আমি তো কেউ নাই, আমি তো সামান্য একদম। যে শরীর থাকলে খারাপ হবে, তার জন্য ভেঙে পড়লে কিচ্ছু হবে না। শরীর খারাপ হতে হতে কানাইকে ডাকতে হবে। শরীর খারাপ হয়েছে তো কি হয়েছে রে? হ্যাঁ, শরীর খারাপ হবে না? শরীর হয়ে যখন জন্ম হয়েছে আমার এই পৃথিবীতে, আমাকে রোগ, তাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট সব কিছু তোমাকে ভোগ করে পৃথিবী ছেড়ে যেতে হবে। তাই রোগ হয়েছে তা কি হয়েছে? স্বয়ং পরমহংসদেবের হয়নি? হ্যাঁ হ্যাঁ, স্বামী বিবেকানন্দ হয়নি? কত কম বয়সে মারা গেলেন উনি ধ্যান করতে করতে। তবু কি মাকে তো পেলে, ওইটাই তো জীবন সার্থক। রোগ হয়েছে তা কি হয়েছে, মাকে তো পেয়েছি। আমরা তো এই সান্ত্বনা কিচ্ছু পাই না। আমি আর কিচ্ছু বলবো না, দেরি হয়ে গেছে। মায়ের পুজো করবো, শাড়ি পরাবো মাকে। কোনো ভক্তের মায়ের কিছু কৃপা পেয়েছেন? উপকার হয়েছে? বলো মা, এখান থেকে বলো কি উপকার হয়েছে। একবার একবার দাঁড়াও মা। সকল ভক্ত একবার দেখা, হাত তোলো। পেছনে প্রচুর লাইন পড়েছে, আমি জানি দেয়াল ঘেসে লাইন আছে। বলো মা, না ধরো, বলো মা কি উপকার হয়েছে?
আমার মেয়ে একদিনে যখন জন্মেছিল একদিনে, তখন থেকেই হসপিটালাইজ, অক্সিজেন নিতেই পারতো না ও। আর সিবিজি যেটা ছিল মানে সুগার ফল্ট হয়ে যেত, খেলেও ফল্ট হয়ে যেত। জানি না কি মেয়েকে রেখে আসতো, আমার ফোনের মধ্যে খালি মা আসতো, কিভাবে আমি জানি না, কি যে কৃপা আমি জানি না। দিন রাত শুধু একজনকে ধরে রেখেছি যে মা তুমি আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দাও, আমি যতই কষ্ট হোক মেয়েকে তোমার কাছে নিয়ে আসবো। আমার মেয়ের আজ তিন মাস বয়স, আমার মেয়ে তিন কিলো ওজন না, আমি তাও নিয়ে এসেছি সবার কাছে, কারণ আমি জানি যে আমার মেয়ে, আমি মানত করেছিলাম মাকে যা দিব আমি তাই দিয়ে যাবো। আর আমি জানি আপনার কাছেও অনেক ইয়ে আছে, কারণ আপনার মুখটাই আমি ফার্স্ট দেখেছিলাম, মায়ের মুখ পরে দেখেছিলাম। খালি আমার মাকে ত্রিশূলটা মেয়ের ছুড়িয়ে দিয়েছি, আমার মেয়ে যেন বড় হতে পারে। এত রোগ প্রতিরোধ হেঁটেও এসছে সংঘর্ষ করে,
অনেক অনেক সুস্থ হয়েছে,
ও কিচ্ছু নাই, ও সুস্থ, একদম সুস্থ এখন। একটু শুধু মায়ের নাম জপ, আর কিচ্ছু না।
শুধু মায়ের নাম জপ।
খালি মাকে বলেছি তুমি আমার কোল খালি করো না, আমি আমার মেয়ে সুস্থ হলেই তোমার কাছে নিয়ে আসবো। আর আমি এসছি, আমি এসছি শুধু মায়ের ত্রিশূলটা একটু ঠেকিয়ে দিন।
মা, আমি দক্ষিণ দিনাজপুর থেকে আসছি, বালুরঘাট। খুব অসুস্থ আছি।
এই মা কোথা থেকে আসছো মা?
আমি আমার বাড়ি গুরগাঁও।
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট।
আমি প্রেগনেন্সি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি আইটিতে চাকরি করি।
একাই আসছে, কেউ আসে না, একাই আসছে।
আমি শুধু ডেলিভারির জন্য মালদা এসেছি মালদা আমার বাবার বাড়ি। আমার গুরগাঁওয়ে তো মায়ের কোনো ইয়েই ছিল না যে আমি কি মায়ের মা কে না মঙ্গল মা কিছু জানতাম না। আমার মা খালি বলতেন। তাও আমরা তো এখনকার আধুনিক যুগের মেয়ে, আমরা আমাদের এত মানে কাজ, এত কাজ, এত কাজ, কিন্তু মানে ওই কাজের ফাঁকে যে মা কি করে যে সন্তানকে মনে রাখেন, আমরা সন্তান হয়েই মাকে মনে রাখতে পারি না। এত আমরা অভাগা, এত আমরা অভাগা। যখন মা এত বড় দুর্ঘটনাটা দিল তখন আমি বুঝতে পারলাম যে না, মানে কি মহিমা যে মা আমাকে মনে রেখেছে, আমিই ভুলে গেছি।
এই মা IT ফাইলে একজন সার্ভিস করেন, দারুণ কথা বললেন। এখানে মা বলেছেন তুই জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ কর। যে বাচ্চা কোনো আশা ছিল না, সেই বাচ্চা শুধু মায়ের নাম জপ করে মা সুস্থ একদম। তাই মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিল, মা যদি আমার সন্তান সুস্থ হয় তাহলে আমি তোমার কাছে নিয়ে যাব, তোমার চরণতলে। মা IT ফাইলে সার্ভিস করেন। মা কি বললো যে আমরা এত কাজে ব্যস্ত, এত কাজে ব্যস্ত এখনকার যুগে, আমরা তোমাকে ডাকতেই ভুলে যাই। কিন্তু দেখো মা, আমরা কিন্তু তোমায় এক ফোঁটা ডাকলেও যে তুমি সাড়া দাও, সেটা জ্বলন্ত প্রমাণ। এটা সত্যি।
মায়ের জন্য খালি এনেছি, আপনি আপনার হাতে করে খালি মাকে দিন, আমি দিব না।
আমি যখন না, যখন আমি থাকতে থাকতে যখন পাঁচটা মিনিটে যখন মাকে ছাড়া, আমি এই যে তোমার সঙ্গে কথা বলছি তো, কিন্তু মায়ের সাথে আমার লিঙ্ক হয়ে আছে, কিন্তু আমি বলে বলে বোঝাতে পারবো না। কিন্তু এই যে আমি কোনো সময় বাড়িতে রয়েছি, যদি পাঁচটা মিনিট মাকে ছাড়া যদি আমি কোনো, আমি বলছি মা আমি পাঁচ মিনিট মাকে মায়ের আওয়াতেই ছেড়ে চলে এলাম, না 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 না, এ হতে পারে না। সব সময় মন এক আত্মা মায়ের সঙ্গে বিলীন করে দিতে হবে। সব সময়ের জন্য যতই তুমি কর্ম করো, মনটা তোমার কাজ করছে না, তোমার হাত কর্ম করছে, কিন্তু মনটা মায়ের সঙ্গে। কি বলেছিল রামপ্রসাদ মাকে বলে যাচ্ছে, মা মা দেখলি তো তুই আমাকে আবার পরের পরের আমাকে কাজ করতে পাঠাচ্ছিস, হ্যাঁ আমি তাই করব, আমার সংসার এত গরিব, ছেলে মেয়ে আছে কি করে চলবে? রামপ্রসাদের তিন সন্তান গরিব, খেতে পাচ্ছে না, ঠিক মতো খাবার নেই, তবে তুই যা চাইবি তাই হবে, তুই চাইছিস তো তোকে যত্ন ছাড়া আমি কাজ করি, তাই গেল। কি বললো, নইরে আমি তবিলদারি, হ্যাঁ হিসাবের খাতা নিকাশ করতে গিয়ে কি করলো, সে কি করে দিল, সে মায়ের গান লিখে দিয়েছে।
আমার এখানে আছে খাওয়ার মিনি নিয়ে নাও।
গানটা কি ও লিখেছিল? মা ভাবে, মা ওকে ঘরে লিখিয়ে দিল।
না না, ওকে একটু ত্রিশূল ঠেকাবো মায়ের, মা ত্রিশূলটা ঠেকাবো একটু।
দেবো মা,
আপনি একটু হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রসাদ আপনি নিন।
আমাকে আবার পড়লে একটু
আমা
থেকে সরে এইখানটায় এসে
একটু দেখি, আমাকে একটু দেবে।
সেই
নিয়ে নাও, নিয়ে নাও। এই যে
একবার মান দে মা, একবার মান দে। এই সন্তান বেঁচে ফিরে এসছে। মা IT বাইরে সার্ভিস করেন, তিনি মায়ের কাছে এসছেন যাতে সন্তান সুস্থ হয়ে যায়। মা আবার বাইরে নিয়ে গিয়ে মান দাও, মা বাইরে নিয়ে গিয়ে মান দাও।
হাত নিয়ে যাও, হাত নিয়ে যাও, হাত নিয়ে যাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।